সুপ্রভাত বন্ধুরা, আর আজকে মানডে, সোমবার দিন শুরু হয়ে গেল। কটা বাজে দেখো, আমি উঠেছি, উঠে কাজে বসে গেছিলাম, আজ একটু কাজে তাড়া ছিল। চলো তাহলে এখন এবার একটু চা বানাই, আসামিজ চা খাই। হলো না এখনো?
হ্যাঁ খা।
কি ডাটা এনেছিল?
সুন্দর লাগছে ডাটা, মিষ্টি ডাটা আর গুলেও গেছে।
চা আর বিস্কিট। আমরা নিজেদের জন্য বাঁচি না, মানে অনেক সময় হয় আমরা সুন্দর কাপ প্লেট সব গুছিয়ে রেখে দিই, মানে আলমারিতে। আমারও আছে, তাও এই সেটগুলো আমি বার করি, এগুলো আমার জন্য। আমি অ্যাকচুয়ালি পুরোনো জিনিস বা ভাঙা জিনিস এগুলো ইউজ করতে পারি না। আর একটা কথা, সেটা হচ্ছে তোমরা যদি বাস্তু বিশ্বাস করো, ভাঙা কাপ বা প্লেট এগুলো ইউজ করতে নেই, কারণ ওগুলো ইউজ করলে যেটা হয় সেটা হচ্ছে আর্থিক সমস্যা হবে। তো সবাই আমরা চাই অনেক অনেক টাকা হোক, প্রচুর প্রচুর টাকা, তাহলে এগুলো মেনটেন করো বাড়িতে। শুধুমাত্র গেস্ট আসবে বলে তাদেরকে ভালো কাপ করে চা দেবো, প্লেট দেবো, এটা করো না। অসাম চাটা, সিরিয়াসলি আমি অনেক অনেক স্টাইলের চা বানাই আর অনেক অনেক টাইপের চা খেয়েছি। অসামিজ চা সত্যি অসাধারণ, মানে এক কথা অসাধারণ। আমি যেন শিলিগুড়ির চা খেয়েছিলাম, আমার একটা ফ্রেন্ডস বেড়াতে গেছিলো, তো আমি বলেছিলাম যে যদি পারে আমার জন্য শিলিগুড়ি একটা চা নিয়ে আসতে। এনেছিল, 250 গ্রামের একটা এনেছিল, কিন্তু অনেক দাম ছিল সেটা, কস্টলি, মানে 500 না 550 টাকা দাম ছিল। বললে বিশ্বাস করবে না, এত সুন্দর টেস্ট ছিল না, দারুণ দারুণ। আর এটাও দারুণ লাগছে, মানে প্রকৃত চা যেটাকে বলে সেটা হচ্ছে এটা। মাঝে মাঝে আমার মনে হয় যে আমি যদি চায়ের বিজনেস করি খুব ভালো হবে, মানে ডিফারেন্ট ডিফারেন্ট কান্ট্রি থেকে চা নিয়ে এসে সেগুলোকে আমি এখানে যদি ডিস্ট্রিবিউট করি দারুণ চলবে। Just kidding. চলো বন্ধুরা, তাহলে সাথে থাকো, আর এরকম আমার কাজ চলতে থাকবে। তোমাদের সাথে আবার পরে আড্ডা দিতে আসছি। দেড় হাতা মতো ভাত, তার সাথে একটা ডিম, ঘি, আর তার সাথে আলু চোখা মাখা। পিছনে গাড়ি আসছে, দেখবে।
চারিদিকে সিসি ক্যামেরা। ওহো, আরে ঝলমলিয়ে দিচ্ছে একবারে। এই দেখো ঘুরতে ঘুরতে চলে আসলাম। আজকে একটা কাজে বেরিয়েছিলাম, বাড়িতে কিছু সানমাইকোর কাজ হচ্ছে, সানমাইকো কিনতে বেরিয়েছিলাম। রাত্রি 10টা বেজে গেছে, এখন আর বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবো না। এখন একটা এই বাড়ির কাছে একটা ভালো রেস্টুরেন্ট আছে, তোমাদের দেখাই কি সুন্দর, কি সুন্দর সাজিয়েছে দেখো একবার। চেয়ারগুলো এত সুন্দর লাগছে, মানে প্রত্যেকটা চেয়ার তোমার উডেন, তার উপরে ডিজাইন করা। তো এখানে অর্ডার দিলাম, আমি যেটা খাই সেটা হচ্ছে ফ্রাইড রাইস অর্ডার করেছি, আর তার সাথে দিয়েছি একটা পনিরের ভেজ আইটেম, তার সাথে স্যালাড। আজকে তো জমিয়ে খাবো।
ব্যাস।
খুব সুন্দর ডেকোরেশন করা জিনিস। বন্ধুরা খাবার এসে গেছে, দেখতে পাচ্ছ। আর আমার তো খাবার দেখে পুরো জিভে জল এসে গেছে। চলো তাড়াতাড়ি এগুলো শেষ করতে হবে তো। তাহলে cheers. Seems like smoky rice. চলো বন্ধুরা তাহলে খাওয়া দাওয়া করে নিই, পরে আবার তোমাদের। তাহলে বন্ধুরা আমার এই ছোট্ট আজকের এই মিনি ব্লগটি তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের সাথে আবার নতুন একটা ব্লগে দেখা হবে। ততক্ষণ ভালো থাকো, হ্যাপি থাকো, টাটা।